আসসালামু আলাইকুম viewers, welcome to my another video. আজকে খুবই সুসংবাদ নিয়ে এসেছি প্রবাসীদের জন্য। বাংলাদেশ ব্যাংক প্রবাসীদের জন্য খুবই সুসংবাদ দিয়েছে। বাংলাদেশ ব্যাংক আপনার যে নিউজটি দিয়েছে সেটি হলো, প্রবাসে যারা মারা যাবে এবং প্রবাসে যাদের অঙ্গহানি, মানে কোনো সমস্যা অথবা প্রবাসীদের কোনো অ্যাক্সিডেন্ট, কোনো দুর্ঘটনা যদি ঘটে, তাহলে প্রবাসী যারা আমরা রেমিটেন্স পাঠাইছি বাংলাদেশে, যারা ব্যাংকে টাকা পাঠাইছেন, ওইখান থেকে 2.5% আপনার রেমিটেন্সের উপরে ভিত্তি করে 2.5% দিবে। বাংলাদেশ ব্যাংক এই তথ্যটি দিয়েছে 12 তারিখ। আপনার যারা আর কি প্রবাসে যাদের কোনো সমস্যা হবে, প্রবাসে যারা ব্যাংকে টাকা পাঠাইছে সেই টাকার উপর ভিত্তি করে 2.5% তারা অনুদান দিবে আর কি। যারা প্রবাসীতে কোনো দুর্ঘটনা যদি ঘটে অথবা কোনো অসুস্থ হয়, হার্ট অ্যাটাক অথবা কোনো অঙ্গহানি, কোনো অ্যাক্সিডেন্ট যদি হয়, সেটা দিবে আর কি। বাংলাদেশ ব্যাংক এই বিবৃতি দিয়েছে। আর যারা আর কি প্রবাসে মারা যায় তাদেরকেও 2.5% দিবে বলেছে বাংলাদেশ ব্যাংক, এবং তাদেরকে বাড়িতে নেওয়ার যত খরচ সেটি বহন করবে। আর আমরা প্রবাসীরা এটি দিয়েছে খুবই ভালো, তবে আমরা প্রবাসীরা সবচেয়ে যেটি চাচ্ছি সেটি হলো প্রবাসী ভাতা। অবশ্যই আমাদেরকে প্রবাসী ভাতা চালু করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। বাংলাদেশ বর্তমান যে আপনার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা তার কাছে বিনীতভাবে অনুরোধ করছি এবং আমাদের যে এই দাবিটা খুবই দ্রুত করার জন্য অনুরোধ করছি। কারণ যে বিবৃতি দিয়েছে বাংলাদেশ ব্যাংক, সেটিতে আমাদের কোনো মানে ভবিষ্যতে কোনো কিছু ভালো আর কি হবে না। তাই আমরা বলতেছি, আমাদের যদি প্রবাসী ভাতাটা চালু করে দেয়, তাহলে আমরা যারা প্রবাসী আছি তারা যদি দেশে চলে যাই, এই ভাতাটি যদি দিয়ে থাকে তাহলে আমরা খুবই উপকার হবে আমাদের চলাফেরা, এবং কি আমরা দেশে গেলে পরশেষে কারো কাছে হাত পাততে হবে না। তাই ডাক্তার ইউনূস স্যারের কাছে আমাদের একটাই দাবি, যেন আমাদের প্রবাসী ভাতাটা খুবই দ্রুত চালু করে দেয় এক মাসের ভিতরে। আমরা সবাই এই দাবি জানাচ্ছি। এবং কি যে প্রবাসী লোন সেটি যেন খুবই সুন্দরভাবে এবং সহজভাবে আমাদের মাঝে দিয়ে দেয়। 10 লক্ষ টাকার একটা সাধারণ একটা লোন আমাদের প্রবাসীদেরকে যেন দেয় খুব সুন্দরভাবে এবং খুব অল্প সুদে যেন দেয়। অল্প সুদ নিয়ে আমাদের যেন 10 লাখ টাকা দেয়, সেটিও আমাদের দাবি প্রবাসীর জন্য, যাতে প্রবাসীদের উপকার হয়। আর ইতিমধ্যে তো আপনাদেরকে বলেছি বাংলাদেশ ব্যাংক এই বিবৃতি দিয়েছে, এই বিবৃতি তো দিয়েছে ভালো, তাই আমরা বলতে চাচ্ছি যে এই আমাদেরকে প্রবাসী ভাতা দেওয়ার জন্য। ওকে ভিউয়ার্স, আপনারা সবাই কমেন্ট করেন এবং কি ভিডিওটি শেয়ার করে দেন, যাতে আমরা প্রবাসী ভাতাটা খুবই দ্রুত চালু হয়ে যায়, যাতে আমরা দেশে গেলে পরে শেষে কোনো সমস্যা না হয়। ওকে ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। অবশ্যই আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ওকে, গুড বাই, আল্লাহ হাফেজ।